হ্যালো ভিউয়ার্স, আজকেও চলে আসলাম vanity ড্রেসিং টেবিলের কালেকশন নিয়ে। সরাসরি কারখানায় চলে আসলাম, যাতে কারখানার মূল্যে বা স্বল্প মূল্যে পাইকারি মূল্যে ড্রেসিং টেবিলগুলো কিনতে পারেন। টিকটক ড্রেসিং টেবিল বলা হয়, vanity ড্রেসিং টেবিল বলা হয়, যে যেভাবে চিনি। তো এখানে দুটো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। এখানে কোনটা সাইজ কত ভাই? প্রথমে এই এখানে একটা দেখতে পাচ্ছি ফুল মিরর, এটার সাইজটা কতটুকু আছে?
এটা 3.5 ফিট বাই 6 ফিট আছে ভাইয়া।
3.5 বাই 6 ফিট। আচ্ছা, এটা শুনলাম তো অলরেডি মনে হয় বিক্রি হয়ে গেছে না?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এটা দামটা কিরকম পড়বে?
এটার দাম 13,500 টাকা পড়বে।
13,500 টাকা।
জি জি।
তারপরে এখানে আরেকটা আছে, এটার সাইজ?
এটার সাইজ হলো 4 ফিট বাই 6 ফিট। এটা আমাদের 16,500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অর্ডার করা প্রোডাক্ট।
জি,
এটা আমরা কিছুক্ষণ পরে ডেলিভারি করবো আর কি। এটাও ডেলিভারি, হ্যাঁ এটাও ডেলিভারি আর কি।
ডেলিভারি চলে যাবে, এটাও ডেলিভারি। আচ্ছা আচ্ছা, তো এটার বাজেট কিরকম গুনতে হবে?
এটা 16,500 টাকা বাজেট কিন্তু।
এটা হলো 16,500 টাকা। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি ওই কাজ চলতেছে না?
জি জি, এটা কাজ চলতেছে, এটা এখনো কমপ্লিট না।
আচ্ছা, মানে এখানে দেখতে পাচ্ছি একটা হোয়াইট কালার, আর এটা কি কালার দিয়েছেন?
এটা হলো কাঠ কালার বলে এটাকে।
কাঠ কালার। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স চাইলে যোগাযোগ করবেন যে কোন কালারটা পছন্দ হয়।
জি জি, কাঠ কালার। হ্যাঁ, এটা সেগুন কালারও বলা হয়।
আচ্ছা, এটার আচ্ছা আচ্ছা, এইটার মেজারমেন্ট কতটুকু?
এটা 4 ফিট বাই 5.5 ফিট।
4 feet by 5.5 feet.
হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনার হোয়াইট গ্লাস হবে।
হোয়াইট গ্লাস দিবেন?
হ্যাঁ, এই জায়গাটা হোয়াইট গ্লাস হবে, সামনে হোয়াইট গ্লাস হবে, এখানে স্পট লাইট হবে, অরম কালার স্পট লাইট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যে কোনো পণ্য রাখলে আপনি দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, তা এটার বাজেট
এটার বাজেট সেম 16,500।
16,500 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরও দুটো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। আর ভিউয়ার্স, মূলত এই ভিডিওগুলো আমার কম দিতে হয়, বেশিরভাগই স্টকে থাকে না, যখন কিছু জমে তখন আমি মূলত আইসা ভিডিও করি। আমিও দূর থেকে আসি, তো সবসময় থাকি না কাছে, এই জন্য ভিডিওগুলো বেশি দিতে পারি না। আপনাদের খুব ভালো সাড়া আছে vanity ড্রেসিং টেবিল সম্বন্ধে বা টিকটক ড্রেসিং টেবিল সম্বন্ধে। এখানে এই যে এটা বলেন, এটার কতটুকু সাইজ?
এটা হলো আমাদের 3 ফিট বাই 6 ফিট vanity.
জি,
এটার প্রাইস হলো আমাদের 13,500 টাকা। জি জি।
13,500 টাকা। ড্রয়ার দিচ্ছেন করে চারটা, চারটা এদিকে একটা পাঁচটা।
হ্যাঁ, এটা 6টা ডলার দিয়েছি।
আর এটা হচ্ছে মূলত যাদের জায়গা কম আছে তারা ইচ্ছা করলে এই মডেলটি নিতে পারেন।
হ্যাঁ, 5।
এই মডেলটা মূলত অর্ডারই, ডেলিভারি এখনই চলে যাবে, অলরেডি ব্যানের চলে যাবে।
জি
এখানে আরেকটা আছে ফুল মিরর না?
জি জি, ফুল মিরর।
ভিউয়ার্স, আপনি যেভাবে চাইবেন, মূলত এটা কাস্টমাইজ ড্রেসিং টেবিল বলতে পারি, আপনার মন মতো পছন্দ করে অর্ডার দিতে পারেন।
জি,
এটা কিরকম বাজেট?
এটা 13,500 টাকা বাজেট। জি জি।
13,500 টাকা। সাইজ?
সাইজ 3.5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, এখানে একটা টুল দেখতে পাচ্ছি, এই টুলগুলি কি আলাদা বিক্রি হয়?
হ্যাঁ, এটার 1000 টাকা প্রাইস, এটা আলাদাভাবে কিনে নিতে হবে।
1000 টাকা প্রাইস। আচ্ছা, তো এখানে একটা বিষয় প্রশ্ন, এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি।
কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
এটা 20 বছরের কালার গ্যারান্টি আছে। যদি কালার কোনো ডিসকালার হয় সম্পূর্ণ রিটার্ন, গুণ পোকা খেলে সম্পূর্ণ রিটার্ন হবে।
কালার গ্যারান্টি। জি, আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, চলেন আমরা কিছু আরও ড্রেসিং টেবিলের কালেকশন দেখাই, নিয়ে যাবেন।
পুরানটা দিয়ে নতুনটা নিয়ে যাবে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও আরেকটা একটু আগে ব্যতিক্রম দিয়েছি, এখানে আরেকটা ব্যতিক্রমী কালার দেখতে, এটা কি কালার?
এটা গোল্ডেন কালার ভাই।
গোল্ডেন কালার দিছেন, এটা কি কাজ চলতেছে?
জি, এটা এখনো কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট না।
আচ্ছা, এই এটা দিচ্ছেন হচ্ছে চারটা ড্রয়ার, আবার এটা ব্যতিক্রমী, এটা আবার মিররও দিয়ে দিচ্ছেন ড্রয়ারের মধ্যে।
জি জি জি।
আচ্ছা, এটার বাজেট
এটার বাজেট 17,500 টাকা। জি, এখানে মিরর গ্লাস হবে, বাট এখানে আপনার চাইলে কাস্টমার চাইলে প্রতিটা লক নিতে পারে, কারণ এখনো কাজ চলতেছে, কাজ শেষ না এটা।
17,500 টাকা। জি, আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা হচ্ছে তিনটা গ্যাপ দেখা যায়, মিডলে ড্রয়ার, সাইডেও ড্রয়ার দিয়েছেন, এটাতে তো ড্রয়ারের পরিমাণটা বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি
ভিউয়ার্স, যার যেভাবে দরকার ঠিক সেভাবে আপনারা কিন্তু নিতে পারতেছেন, ড্রয়ার দিয়ে, ড্রয়ার সহ, ড্রয়ার ছাড়া, যেভাবে দরকার কাস্টমাইজ।
জি।
একটু হাইট বেশি চাইলে, হাইট কম চাইলে, এটার কীরকম সাইজ
এটা হলো 5.5 ফিট বাই 4 ফিট,
আর নেওয়ার জন্য বাজেট
15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা,
কাস্টমার যদি ইউটিউবের নাম বলে তাহলে সেক্ষেত্রে আমরা 500 টাকা ডিসকাউন্ট করবো।
500 টাকা লেস করবেন শুধু ইউটিউব চ্যানেলের নাম বললেই।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরেকটা ব্যতিক্রমী জিনিস দেখতে পাচ্ছি, শর্ট, মানে এটা কি ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল হ্যাঙ্গিং সিস্টেম হবে এটা।
আচ্ছা, শুধু ড্রয়ার দিবেন আর নিচে হয়তো কেউ উনি Table বানিয়ে নেবে, কনসোল Table.
হ্যাঁ,
এটার বাজেট কীরকম?
এটার বাজেট 9,500 টাকা।
9,500 টাকা।
জি জি, 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। যে ভিউয়ার্স আপনার যেভাবে দরকার, এটি হলো জাস্ট আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনার যেভাবে দরকার, কতটুকু দরকার সেই অনুযায়ী নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের মডেল আপনি চাইলে আমরা করে দিব, বা যেরকম আপনি চান, যে আমি এক সাইডে পাল্লা নিব বা পাল্লার উপরে গ্লাস করে নিব, বিভিন্নভাবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া নেবেন, হ্যাঁ হ্যাঁ, চাইলে ভিতরে অপশন দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরও কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি, এইটার সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমাদের যে ভদ্র মহিলা নিয়েছেন, মানে যে ভদ্র কাস্টমার নিয়েছেন, সে আসলে মূলত এটা সবগুলো তালা দিয়ে নিয়েছে।
একবারে লক দিয়েছে, তালা দিয়ে দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা
তার কাজটা এখনো কমপ্লিট না। এখানে হোয়াইট গ্লাস হবে, প্লাস এখানে স্পট লাইট হবে, স্পট লাইট হবে।
আচ্ছা
আর হ্যাঁ, এটা কাছে এখানে উপরে হোয়াইট গ্লাস হবে আর কি।
আচ্ছা, আর আমরা অনেক লাইট জ্বলানো নাই, যেমন এটাতে জ্বালিয়ে দিয়েছে, সবগুলো এরকম লাইট জ্বলবে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো লাইট জ্বালিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ মিররের উপরে গ্লাস ই করা এটা, বুঝছেন?
মিররের উপরই করছেন।
হ্যাঁ, মিরর কাটিং করে এটা আমরা জাস্ট বসাই দিয়েছি।
এটার বাজেট কিরকম গুনতে হবে?
এটা প্রায় 16,500 টাকা পড়বে,
16,500 টাকা। ইউটিউবের নাম বললে 500 টাকা লেস।
500 টাকা ডিসকাউন্ট।
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে একটু হাইট বড় চওড়া, নাহলে বুঝবেন না। এই দেখেন, এটার একটা হাইট ছোট, এটার একটু হাইট আর একটু বড়, যেভাবে আপনার দরকার সেভাবেই নিতে পারতেছেন।
হ্যাঁ
এটার গ্যাপটা একটু ব্যতিক্রমী, এটা যেমন মিররে ছিদ্রগুলো করে করেছে, আর এটা হলো কাঠের ফ্রেমের মধ্যে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই vanity ড্রেসিং টেবিলটার সাইজটা কতটুকু?
এটা 4 ফিট বাই 6 ফিট। এটার প্রাইস হলো 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা
কারণ হলো এটা কাস্টমাইজ করা, এটাও কাস্টমাইজ করা, এটা লক নাই, তো 16,500 টাকা রাখা যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আরও অনেক ভিডিও দেওয়া আছে vanity ড্রেসিং টেবিল, ওগুলো দেখেও নিতে পারেন। ওইখানে আরও কিছু নতুন নতুন ড্রেসিং টেবিল কালেকশন আছে। এটা যেমন এগুলো অর্ডার হয়েছে, যেভাবে যখন যেভাবে অর্ডার হয় সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।